এখানে মায়ের বরণ, তারপর কমপ্লেক্সের মধ্যে শোভাযাত্রা এবং তারপর আমাদের নিউ টাউন বিসর্জন ঘাট অবধি যাত্রা। ওখানে আমাদের কমপ্লেক্সের তরফ থেকে যে স্পর্শের পারফরমেন্স সেটা এবং কিছু ভাসানের ভিডিও রয়েছে। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি আমাদের কমপ্লেক্সের যে পুজো তার বরণের লাইনে। লাইনটা বেশ অনেকটাই, আমি প্রায় প্যান্ডেলের বাইরেই রয়েছি, এখনো ঢুকতে পারিনি, এই ঢুকছি জাস্ট। আর ওই যে ওইদিকে বরণ চলছে, বেশ অনেকক্ষণ টাইম লাগবে বুঝতে পারছি। এক ঘন্টা হয়ে গেল লাইনে, আরো মনে হচ্ছে আরো এক ঘন্টা লাগবে।
আচ্ছা, দেখতে দেখতে ভুলে যাবেন, তাই আগেই বলে দিই সাবস্ক্রাইব করে নিন, নাহলে পরে কিন্তু আবার খুঁজে পাবেন না চ্যানেলটা। প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা কি দু ঘন্টা পরে বোধহয় আমি এই পজিশনে পৌঁছেছি। আর এখন একদম আমি নেক্সট, এটা অলমোস্ট দু ঘন্টা। এই সিঁড়ি দিয়ে উঠতেও তো আমার একটু ভয় লাগছিলো, শাড়ি পরেই সিঁড়ি দিয়ে ওঠা, কিন্তু মায়ের বরণ এই ফার্স্ট টাইম আমি মানে মায়ের বরণ করলাম, মানে এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল, খুব একটা দারুণ ফিলিংস ছিল। সো খুব ভালো লেগেছে। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখানে সব একে একে কাকিমাদের, প্রায় আমার সমবয়সীও কিছুজন ছিলেন, তো তাদের সবাইকে আমরা মানে সিঁদুর মাখাচ্ছিলাম একে অপরকে। তো খুব মানে ভালো লাগছিল এখানে। এখানে সবাইকে যে আমি খুব ভালো মানে অনেক দিন ধরে চিনি তেমন নয়, কিন্তু এই একটা ইমোশনাল জায়গা, এখানে কেউ কাউকে চেনার দরকারই নেই, এখানেই চেনা জানা হয়ে গেছে এবং এখানেই আমরা সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছিলাম আর একটা খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। এবার ঠাকুরকে তোলা হয়ে গেছে গাড়িতে, এবার আমাদের কমপ্লেক্সের মধ্যেই শোভাযাত্রা, আর সাথে আমাদের এরকম নাচ তো রয়েছেই।
তো এই মুহূর্তে বাসে বসে গেছি আমরা। এই যে বাস পুরো ফুল, ওইদিকে লরিতেও প্রচুর লোক, আর আমাদের ঠাকুর যাচ্ছে দেখাই। আমাদের বাস পুরো ফুল, প্রচন্ড ডান্স করেছি। এখন ওখানে গিয়ে দেখা যাক কি হয়। ফার্স্ট টাইম যাচ্ছি আমি, আমি প্রচন্ড এক্সাইটেড। সো আমরা পৌঁছে গেছি, আর বাস থেকে নামছি। ঠাকুর এদিকে নেমে গেছে, সব নেমে গেছে, বাচ্চারাও নেমে গেছে। আর আমাদের ঠাকুর এই যে, এই যে আমাদের ঠাকুর, আমাদেরই I think last. So জানি না কত কতক্ষণ লাগবে, বাট যেটা মনে হচ্ছে আর তো দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, আমাদেরটাই লাস্ট। একটা লম্বা লাইন। এখানে সব আমাদের পারফরমেন্সের জন্য রেডি হচ্ছে। সো এরপরে আমাদের পারফরমেন্স। সব ধুনুচি জ্বলে গেছে। আর কার্তিক গণেশকে তো আমি দেখতে পাচ্ছি না, এখানে কার্তিক গণেশও ঘুরে বেড়াচ্ছিল। সব মহিলারা রেডি। তো জোর কদমে কিন্তু চলছে, দারুণ লাগছে কিন্তু, সবাইকে ভীষণ ভালো লাগছে। আর ধুনুচি নিয়ে তো পারফরমেন্স হবে। এইবার পারফরমেন্স আমাদের।
সব রেডি।
একটু পেছনে, একটু পেছনে, একটু একটু আরেকটু পেছনে, আরেকটু পেছনে চলে যান।
স্পোর্টস কালচারাল সোসাইটি শাপুর্জির তরফ থেকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এবার শারদীয়া উৎসব দশ বছর উদযাপন করছি, তো আমাদের এই ছোট্ট নিবেদন সকলের কাছে শুভ বিজয়ের প্রণাম জানিয়ে আমরা শুরু করছি। নমস্কার।
দুহাতে নাচে রে এখন ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আজ আমার মনের আশা যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
এই যে আমাদের কার্তিক বাবাজি, এই যে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী।
জায়ান্ট স্ক্রিনে ভাসানগুলোও দেখা যাচ্ছিল।
প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার।
কিভাবে ঠাকুরটা ফেটলো। না না, বিরাট ভারী, বিরাট ভারী, কিছু করার নেই। না, ওরা কি করে করবে? কখন থেকে ওরা কাজগুলো করছে, এত ভারী। না না, কখন থেকে এই কাজ করছে ওরা, মানুষগুলো করার নেই।
আমরা এসেছিলাম তখন আমাদেরটা লাস্ট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন বেরোচ্ছি তখন দেখি আরও লম্বা লাইন, তো অনেক ঠাকুর ওয়েটিংয়ে ছিল তখনও।
ভাসান শেষে বাড়ি ফিরছি, প্রচন্ড টায়ার্ড, মানে ওয়ান পার্সেন্টও এনার্জি নেই। বাড়িতে গিয়ে এগুলো কি করে তুলবো, ড্রেস কি করে চেঞ্জ করবো জানি না, এত ঘুম পাচ্ছে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ বিজয়া।
এখনই গান চালিয়ে দিলে তো আবার এনার্জি চলে আসবে তোমার।
না না, আর নেই গো। শুভ বিজয়াটা বলে দাও সবাইকে
শুভ বিজয়া।
জোরে।
সবাইকে শুভ বিজয়া।